প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Kaders Student Care চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব নবম ও দশম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্রের প্রথম পরিচ্ছেদ ভাষা ও বাংলা ভাষা এর অনুশীলনীর বহু নির্বাচনী প্রশ্নের সমাধান নিয়ে। তো বন্ধুরা, আজকে আমাদের এটা দ্বিতীয় পর্ব। তোমরা যারা প্রথম পর্বটি মিস করেছো তারা আই বাটনে ক্লিক করে পর্বটি দেখে আসতে পারো অথবা চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখতে পারো। চলো আজকের পর্বটি শুরু করি। এক, বর্ণের সঙ্গে কোন ইন্দ্রিয়ের সরাসরি সম্পর্ক আছে? চোখ, কান, নাক, জিভ। সঠিক উত্তরটি হল ক, চোখ। দুই নম্বর প্রশ্ন, ব্রেইল পদ্ধতি ব্যবহার করে কারা? ক, শ্রবণ শক্তিহীনরা, খ, দৃষ্টিশক্তিহীনরা, গ, মানসিক শক্তিহীনরা, ঘ, শারীরিক শক্তিহীনরা। সঠিক উত্তর হল খ, দৃষ্টিশক্তিহীনরা। তিন, বাংলা ভাষায় কথা বলে ক, পনেরো কোটি লোক, খ, বিশ কোটি লোক, গ, পঁচিশ কোটি লোক, ঘ, তিরিশ কোটি লোক। সঠিক উত্তর হল ঘ, তিরিশ কোটি লোক। চার, মাতৃভাষী জনসংখ্যার দিক দিয়ে বাংলা পৃথিবীর কততম ভাষা? ক, চতুর্থ, খ, পঞ্চম, গ, ষষ্ঠ, ঘ, সপ্তম। সঠিক উত্তর হল গ, ষষ্ঠ। পাঁচ নম্বর প্রশ্ন, নিচের কোনটি ভাষা পরিবারের নাম নয়? ক, ইন্দো ইউরোপীয়, খ, আফ্রিকীয়, গ, দ্রাবিড়ীয়, ঘ, ইন্দো ইরানীয়। সঠিক উত্তর হল ইন্দো ইরানীয়, ঘ। ছয় নম্বর প্রশ্ন, ধ্রুপদী ভাষা হিসেবে স্বীকৃত কোনটি? ক, সংস্কৃত ও পালি, খ, অহমিয়া ও ওড়িয়া, গ, নেপালি ও সিংহলি, ঘ, হিন্দি ও উর্দু। সঠিক উত্তর হল ক এবং গ, অর্থাৎ সংস্কৃত ও পালি এবং নেপালি ও সিংহলি। সাত নম্বর প্রশ্ন, নিচের কোনটি থেকে বাংলা ভাষার জন্ম? ক, কেন্তম, খ, সংস্কৃত, গ, পূর্ব ভারতীয় প্রাকৃত, ঘ, দ্রাবিড়ীয়। সঠিক উত্তর হল গ, পূর্ব ভারতীয় প্রাকৃত।
আট নম্বর প্রশ্ন, বাংলা ভাষার প্রাচীন নমুনা পাওয়া যায় ক মহাভারতে, খ চর্যাপদে, গ বৈষ্ণব পদাবলীতে, ঘ মঙ্গল কাব্যে। সঠিক উত্তর হল খ চর্যাপদে। নয় নম্বর প্রশ্ন, বাংলা ভাষার নিজস্ব লিপি কোনটি? ক ব্রাহ্মী, খ মণিপুরী, গ বাংলা, ঘ কুটিল। সঠিক উত্তর হল গ বাংলা। দশ নম্বর প্রশ্ন, ভারতের কোন প্রদেশের অন্যতম দাপ্তরিক ভাষা বাংলা? ক কেরালা, খ ওড়িশা, গ ত্রিপুরা, ঘ হরিয়ানা। সঠিক উত্তর হল গ ত্রিপুরা। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকের পর্ব এ পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং Kaders Student Care চ্যানেলের সাথেই থাকো। ধন্যবাদ।